বিড়িকুরদের বিড়ি না খেলে যেন চলেই না, ভাত না খেয়ে থাকতে পারবে মাগার বিড়ি না খেলে হবে না। এক গ্লাস দুধ খেলে যে উপকার হয় না, একটি বিড়ি খেলে এর থেকেও দ্বিগুণ উপকার হয়। সকালবেলা ঘুম থেকে উঠে টয়লেটে যাবার পথে তখনই এই বিড়ি তাকে তাদের হাতে। এই বিড়ি না খেলে পায়খানা হয় কষা এবং অনেক সময় তাদের দেখা দেয় আমশা। বিড়ি খেয়েই কিন্তু তাদের এই রোগগুলা সারতে হয়। যেখানেই দেখবে বিড়িকুর সেখানেই গিয়ে দিবে দুই টান। এই বিড়ি খেলে যেন বাঁচে তাদের প্রাণ, বাড়ে মান সম্মান। এ ভাই, আপনারা এখানে কি করেন?
বাইগান।
ভাই বিড়ি শেষ করতাছি।
ভাই আপনার কি চোখটি কি আগার লইয়ে তুই লই আইছো নাকি?
না ভাই, হাগার না তো সাথেই আছে।
তাহলে ভাই দেখতাছি না আমরা কি করতাছি ভাই, না কি? এ ভাই আপনি কি না ক্যামেরা দিয়ে রাখছেন নাকি?
না না না, ক্যামেরা ধরছি না তো।
হ্যাঁ
আরে আমি আপনারা জিজ্ঞেস করতেছি।
ভাই ভিডিও করেন না, ভিডিও
ভাই
ভাই এমনি
করেন না
ভিডিও করুন না দে,
এমনি ভাই মাথাটা নষ্ট ভাই, মজা করি না বুঝছেন, না আমরা মজা মুড়ে আছি না বুঝছেন।
না না না, মজা করি না তো। আপনারা যে কি করতেছেন যেটা দেখতে আসছি আর কি।
মাথা খারাপ আছে কি করে না যায় ঠিক ঠিকানা নাই।
আচ্ছা কি দেখতে আইছেন কোন
বিড়ির দাম যা বাড়ছে,
এই যে সাদা সাদা এগুলা কি দেখা যায়,
দেই না, বিড়ি লাগাইতাছি ভাই।
দেখতেছেন না বিড়ি?
ঘটনা কি? বিড়ি লাগাইতেছেন ধান না লাগিয়ে, ঘটনা কি?
বিড়ির দাম যে হারে বাড়ছে, বিড়ি লাগা না লাগে আমরা চলবো।
হ্যাঁ হ্যাঁ এত চাপা মারার কোনো দরকার আছে? কাম করতেছ কাম করতে থাক। ভাই আপনার কি কোনো দরকার আছে না?
দরকার আছে মানে আপনারা যে বিড়ি লাগাইতেছেন, মানুষে ধান লাগায় আর আপনারা লাগাইতেছেন বিড়ি।
হ্যাঁ ভাই এনা আমরা আচ্ছা আপনাদের তো না গপটা কইরালছেন, তিনি তো গপটা করার দরকার না, তো মনে করেন যে আমরা এমনি মাথা নষ্ট আছে বিষয় হলো কি জানেন?
হ্যাঁ,
অনেক যে দেখেন বর্তমানে পরিস্থিতি, যারা দাম আছে ষাট টাকা এটা হয়েছে না বারো টাকা, যারা দাম আছে ষোলো টাকা এটা হয়েছে বত্রিশ টাকা। বিড়ি বেড়া জ্বালাই বিড়ি ম্যাচটা কুচা দিলে বিড়ি শেষ হয়ে যায়, তিরিশ টাকা তো শেষ। অন কেন আমি জ্বালাইতেছি বিড়ি আল্লাহর মাথায় নাকি ছয় মাস পরে।
ছয় মাস কষ্ট করম ভাই, পরে দেখবেন যে লাগাইতাছি বিড়ি হইব বেনসন, কোনো কথা নাই ভাই।
হ্যাঁ ভাই আমি যে
ও
আমার দেব হ্যাঁ দেবো ব্যঞ্চন আর আমার দেবো স্টার, আর তোর কি রে?
আমার ডাইবো ইয়াও লাকি।
আচ্ছা দাঁড়া আছে যাই যাবে দেখতেছেন তো
না ঠিক আছে, আপনারা প্রযুক্তি এখন আধুনিক, আপনারা এখন সিগারেট চাষ করতেছেন ধান চাষ না করে।
কি করবাম দেশে
বিড়ির দাম যে
এই যে
বাইরে সাপ্লাই দেম সাপ্লাই
বিড়ির দাম যে হারে বাড়া বাড়তাছে ভাই, দেশে থাকতাম না তো বিড়ি না খায়া।
দেখি না কি মানাতেছেন মিয়া, এটা দেখবেন না।
ভাই বিড়ি না খাইলে আমরা চলে না।
হ্যাঁ ঠিক আছে, আপনারা লাগান।
এখন মিয়া কি করবো, এক মাস কষ্ট করো ছয় মাস পরে আরামসে বই একদম মিয়া, নাহলে কেমন ফের তো আমরা ক্লিয়ার না, তো ক্লিয়ার তো করতে হবো নাকি? আমরা মনে কষ্টটা কি বুঝছেন আপনারা?
ও ও মাত্র বুঝলাম যে মানে এক মাস কষ্ট করবেন, ছয় মাস আরামসে বই আঁকবেন।
ও আরেকটা কাহিনী আছে এখন এই যে আমরা যে কষ্ট করতেছি, আমরা নিজে তো হইব খাওয়া, এই যে স্টার নেবি এগুলো তো খাওয়া হইব, এগুলো থেকে তো এগুলো হইব, ঠিক আছে না?
হ্যাঁ
তো আমরা মানে কল্পনা আছে যে মানে এই প্রযুক্তিটা যে নিছি দেশে বাইরে কিছু সাপ্লাই টাপ্লাই দিতে পারবো, দেশের বাইরে যে অভাবটা এই অভাবটা আমরা বিড়ি টিড়ি দিয়ে সাপ্লাই দিয়ে, মানে এই যে সিগারেট যেগুলো আছে দামি দামি এগুলো সাপ্লাই দিব, এই যে চাষ করার তো হইব নাকি, ওর পর সাপ্লাই টাপ্লাই দেওয়ার পরে দেশের যে মানে অন্য দেশে যে যে কমতি কারণে যে বিড়ি সিগারেটের দাম বাড়ায় দিছে, এই কমতিটা আমরা পূরণ করে দেবো সাপ্লাই দিয়ে, ঠিক আছে না বুদ্ধিটা?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আরে ইয়া এখন লাগাইতেছি আমরা দশ কাটা, পরবর্তীতে লাগাই আমি একশো কাটা, এক হাজার কাটা লাগাই, অসুবিধা নাই।
হুম, একশো
এখন বত আস্তে আস্তে বিজনেসটা বাড়ামো, বুঝেন না?
হ্যাঁ ঠিক আছে, আপনারা তো বলছেন যে এক মাস কষ্ট করবেন, ছয় মাস আরামসে বই আঁকবেন, মানে টয়লেট ক্লিয়ার হইব আপনারা বিড়ি খাইলেন, এটাই তো।
হ্যাঁ আরে বেটা কি মনোরঞ্জন মিয়া, কষ্টের কথাটা আপনার লগে শেয়ার করলাম, মানে আপনি যদি মজার মতো নেন তাহলে কিছু করার নাই, আমরা মনে কষ্ট কথাটা আপনার নিলাম।
না না ঠিক আছে, লাগান, প্রযুক্তি সুন্দর। আচ্ছা ভাই ঠিক আছে, লাগান, আপনারা লাগান, আপনারা বিড়ি থেকে সিগারেট হইব নাকি, এটাই তো।
হ্যাঁ আরে সিগারেট কি আমার স্টার, হ্যাঁ রে নেবি, আর হ্যাঁ তোর কি জানি লাকি সুই দেবো।
লাকি সুই।
হ্যাঁ এক একটা সিগারেটের দাম কত জানুন?
হ্যাঁ ঠিক আছে, এই দেখতে কয় টাকা করে হয়েছে না?
হ্যাঁ এই আবু ম্যাচটা দে তো।
আরে বেটা হরে খাইবি, অনেক আগে বিড়ি লাগাবো।
আরে বেটা বিড়ি রেখে বেটা হেড কিনে রেবো।